Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। বর্ষাকাল মানেই ইলিশের রাজত্ব। বাজারে প্রচুর ইলিশ উঠেছে, আর ইলিশ মাছ মানেই আমাদের সবার আগে মনে পড়ে ইলিশ ভাপা রেসিপি। এই নিয়ে আজ হাজির হয়েছি। এত সহজভাবে ইলিশ ভাপা তৈরি করা যায়, যারা কোনোদিনও তৈরি করেননি তারাও তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন বাঙালির সেরা ভাপা ইলিশের রান্না দেখে নিন। আমরা এখানে পাঁচশো গ্রাম ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছটাকে ভালো করে পরিষ্কার করে এক থেকে দুবার ধুয়ে নিতে হবে। আমরা এখানে এক থেকে দুবার ভালো করে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ এক থেকে দুবার ধুতে হয়, বেশি ধুলে না স্বাদটা নষ্ট হয়ে যায়। এর জন্য আমরা এক থেকে দুবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমাদের পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা মাছটাকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আমরা এখানে হাত দিয়ে ভালো করে লবণ হলুদটা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমাদের মাছটাকে ভালো করে মাখা হয়ে গেছে। এবার ইলিশ ভাপা তৈরি করার জন্য মিক্সিতে দেব দু চামচ কালো সর্ষে, দু থেকে আড়াই চামচ পোস্ত, ছটা মতন কাঁচা লঙ্কা, একটু লবণ, সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। আমরা সব কিছু দিয়ে দিয়েছি। এবার মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এবার একটা বড় সাইজের টিফিন কোটো নিয়েছি। টিফিন কোটোতে মশলার পেস্টটা দিতে হবে। এক এক করে এক চামচ হলুদ দিতে হবে, স্বাদ অনুযায়ী লবণ ও চার পাঁচটা কাঁচা লঙ্কা ও তিন চার চামচ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমরা এখানে ভালো করে একটি চামচ দিয়ে ফেটিয়ে নেব। আমাদের ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। আমাদের ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে ইলিশ মাছের পিসগুলো এপিট ওপিট করে মশলা মাখিয়ে নিতে হবে। আমরা এখানে ইলিশ মাছে ভালো করে মশলা মাখিয়ে নেব। এবার ওই মাছের উপরে খানিকটা সর্ষের তেল দিতে হবে। সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। এবার চারটে কাঁচা লঙ্কা ইলিশ মাছের উপরে দিয়ে দিতে হবে। এবার টিফিন কৌটোর ঢাকনাটা আটকে একটা কড়াইতে জল গরম বসাতে দিতে হবে।
আমরা এখানে টিফিন বক্সের মুখটা ভালো করে আটকে দিয়েছি। কড়াইতে জল গরম বসাতে হবে যাতে টিফিন বক্সের হাফ থাকে। এমন জল নিতে হবে যাতে টিফিন বক্সের উপরে জলটা না লাগে। এবার টিফিন কৌটোর উপরে একটা ভারী নোড়া নিতে হবে। এবার মিনিট কুড়ির মতো লো আঁচে রেখে দিতে হবে। এবার মিনিট কুড়ি হয়ে গেলে টিফিন কৌটো ঠান্ডা করতে দিতে হবে। এরপর টিফিন বক্সের ঢাকনাটা খুলে নিতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের বাঙালির প্রিয় ইলিশ মাছ ভাপা। এবার আমরা একটি প্লেটে মাছগুলিকে নামিয়ে ফেলব। আমরা এখানে মাছগুলিকে টিফিন কৌটোর থেকে নামিয়ে ফেলেছি একটা প্লেটে। এবার সুন্দর করে সাজিয়ে নেব। আমরা মাছগুলিকে একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা, বাঙালির প্রিয় ইলিশ মাছ ভাপা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।